নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি চিংড়ি দিয়ে ডাঁটা কুমড়োর একটা রেসিপি নিয়ে। এই রান্নাটি এত সুন্দর স্বাদ হয় এইভাবে করলে, এটা আমার মায়ের থেকে শেখা। আমার বাপের বাড়িতে এই রকমভাবে মা রান্না করতো, খুব ভালো লাগতো। মায়ের রান্নার এত ভালো লাগতো কি বলবো। আর এটা আমার খুব পছন্দের একটা তরকারি, আমার কেন রান্টুরও খুব পছন্দের। তো এটা মাঝে মধ্যেই করি, তো এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি একটু ডাঁটা, আলু, কুমড়ো, পেঁয়াজ, টমেটো নিয়েছি আর নিয়েছি একটু চিংড়ি মাছ, ব্যাস। মানে কি বলবো, মুখে প্রকাশ করা যায় না এত সুন্দর স্বাদ হয় এই রান্নাটি। তো প্রথমে আমি এক ইঞ্চির মতো আদা আর নিয়েছিলাম এক চামচ মতো জিরে। এটাকে আমি শিলে বেটে নেব। এই রান্নাটিতে এই আদা জিরেটা শিলেই বেটে নিলে তবে ভালো স্বাদ হয়। আপনি যদি গুঁড়ো জিরে বা আদা দিয়ে দেন তাহলে কিন্তু রান্নাটা সেইভাবে অতটা ভালো স্বাদ আসে না। তো মাকে দেখেছি ছোট থেকে মা এইভাবে বেটে দিত, তো আমিও এইভাবেই বেটে দিই। এবার কড়াইতে তেল গরম করে প্রথমে একটু ফোড়ন দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গরম মশলা একটু ফোড়ন দেব। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে আলুগুলো নিয়ে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব। দেখুন ফোড়নটা খুব ভালো করে ভাজবো। ফোড়নটা যত ভালো ভাজা হয় রান্নার স্বাদ কিন্তু তত সুন্দর আসে, এটা আমার মা বলে। এবার যে কেটে রাখা আলুগুলো সেগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করব। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো সেই কারণেই একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। এবার আলুটা ভাজা হয়ে গেলে যে পেঁয়াজ টমেটো নিয়েছিলাম সেই পেঁয়াজ আর টমেটোটা তারপরে দিয়ে দেব। পেঁয়াজ টমেটোটাও একটু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, এতেও কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ডাঁটা আর কুমড়োটা আমি এখানে দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে ডাঁটা আর কুমড়োটা কেটে রাখলাম সেই ডাঁটা আর কুমড়োটা এখানে দিয়ে খুব ভালো করে এটার সঙ্গে ভেজে নেব। এবার ডাঁটা কুমড়োটা খুব ভালো করে ভাজা হলে বেসিক যে মশলাগুলো আছে তার মধ্যে আমি দেব নুন, হলুদ আর ওখানে জিরে আর আদা যে বাটাটা সেই বাটাটা দেব। মশলার মধ্যে এটাই। এবার যদি আপনি ঝাল খেতে চান সেখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিতে পারেন, তবে আমি এখানে খুব বেশি ঝাল এখানে দেব না।
এই রান্নাটিতে খুব বেশি ঝাল একদম ভালো লাগে না, অল্প সামান্য ঝাল হবে তবেই কিন্তু বেশি স্বাদ হয়। তো আমি এখানে দেখুন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর ওই আদা জিরেটা যে বেটে রেখেছিলাম সেটা দেব, আর ওই আদা জিরে বাটার যে জলটা, বাটি ধোয়ার জলটা সেটাও এখানে দিয়ে দেব। ব্যাস, দিয়ে এটাকে খুব ভালো করে আগে কষিয়ে নেব। এটা কষাতে যত ভালো করে কষানো হবে মশলার কাঁচা গন্ধটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। একটু জল দিয়ে কষালে কিন্তু খুব তাড়াতাড়ি কষা কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এখানে যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম সেই চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথেই কষাবো, তার সঙ্গেই কিন্তু চিংড়ি মাছটা কষানো হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এমনিতে চিংড়ি মাছ খুব একটা ভাজার দরকার পড়ে না, খুব বেশি ভাজলে চিংড়ি মাছ নর শক্ত হয়ে যায়। এবার এখানে কি করব, আমি ওই যে ভেজে নিলাম, এর সঙ্গেই দেখুন মশলা কষাতে কষাতে চিংড়ি মাছটার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার মশলার কাঁচা গন্ধটা চলে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব এটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ মানে ভেজেছি, সেখানে খুব বেশি জল দেওয়ার দরকার পড়ে না, মোটামুটি অল্প জল দিয়ে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। এবার এটা আমি মাঝখানে একবার দুবার নেড়ে নিয়েছিলাম, নেড়ে তারপরে দেখে নিয়েছিলাম সিদ্ধ হয়েছে কিনা। এবার দেখুন আমি আলুটা সিদ্ধ হয়ে গেছে, সবজিও সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু নুন ঝাল যদি লাগে নুন ঝাল দিতে হবে, তো আমি এখানে সামান্য নুন দিলাম। দিয়ে এবার এটাকে একটু ফ্লেমটা বাড়িয়ে দেব, এটা যাতে শুকনো শুকনো হয়। এই তরকারিটি গ্রেভিটা একটু ঘন হলেই কিন্তু খেতে ভালো লাগে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন এটা একদম মাখো মাখো হয়ে গেছে, আর এটা শুকনো করব না, এবার এটা নামিয়ে ফেলবো। এই একটি পদ দিয়েই কিন্তু আপনার খাওয়া হয়ে যাবে, এত সুন্দর স্বাদ হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে ডাঁটা, কুমড়ো, আলু আর চিংড়ি মাছ দিয়ে এই রকম রেসিপি একটা বানিয়ে ফেলতে পারেন অনায়াসেই। তবে জিরেটা আর আদাটা কিন্তু অবশ্যই শিলে বেটে দেবেন, গুঁড়োটা দেবেন না। গুঁড়োটা দিলে ভালো লাগে, কিন্তু শিলে বেটে দিলে যে এর আলাদা একটা স্বাদ হয় সেটা কিন্তু আপনি গুঁড়ো দিলে পাবেন না। এবার আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। মারাত্মক স্বাদ হয়েছিল, এই একটা পদ দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। যখন ডাঁটার সময় হয় তখন কিন্তু রান্টু প্রায় সময় বলে যে ওই তরকারিটা একবার করিস তো, খেতে ভালো লাগে। তো এই তরকারিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। একদিন বাজারে গিয়ে দেখি ডাঁটা পাওয়া যাচ্ছে, তো সেই ডাঁটা, কুমড়ো, আলু আর এই রকম চিংড়ি মাছ দিয়ে এই অসাধারণ রান্নাটি করেছিলাম, যেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি।
কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। নতুনরা যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।